টপ সিক্সের আশা যে একেবারেই দেখছেন না অস্কার ব্রুজোন, তা কিন্তু একদমই নয়। বরং তিনি মনে করছেন এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন টানা 3 থেকে 4টি ম্যাচ জেতা। তাতে ইস্টবেঙ্গলের জন্য টপ সিক্সের সমীকরণ অনেক সহজ হয়ে যাবে। তবে এটা মানতেই হবে যে মানোলো মার্কুজের এফসি গোয়া দুর্দান্ত ছন্দে রয়েছে। শেষ 10টি ম্যাচে তারা একটিও হারেনি। এখন তারা লিগ টেবিলের তৃতীয় স্থানে অবস্থান করছে। এমনই শক্তিশালী দলের বিপক্ষে রবিবার মুখোমুখি হতে চলেছে ইস্টবেঙ্গল। গোয়ায় পা রেখেই ম্যাচের প্রস্তুতিতে নেমে পড়েছে অস্কার ব্রুজনের দল। তবে এই গুরুত্বপূর্ণ ম্যাচে ইস্টবেঙ্গল কোচ হেক্টর ইয়োস্তে এবং আনোয়ার আলীকে পাচ্ছেন না। এফসি গোয়ার বিপক্ষে ম্যাচ নিয়ে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোন কি বলছেন, চলুন জেনে নেওয়া যাক। ভারতে অস্কার ব্রুজনের প্রথম অ্যাসাইনমেন্ট ছিল স্পোর্টিং ক্লাব দি গোয়ার কোচ হিসেবে। গোয়ায় তিনি 2 বছর কাটিয়েছেন, তাই এই জায়গায় সঙ্গে তার বিশেষ আবেগ জড়িয়ে আছে। এমনকি এখানেই তার স্ত্রীর সঙ্গে প্রথম সাক্ষাৎ হয়েছিল, সে কথাও জানালেন তিনি। এই জায়গাটা আমার জন্য খুব বিশেষ। আমি এখানে দুটি দারুণ বছর কাটিয়েছি, পেশাগত এবং ব্যক্তিগত দুই দিকেই। এমনকি আমি আমার স্ত্রীকেও গোয়াতেই পেয়েছি, একথা জানালেন অস্কার ব্রুজোন। অস্কারকে তার পছন্দের ব্র্যান্ডের ফুটবল পুরোপুরি ইস্টবেঙ্গলে শুরু থেকে খেলাতে না পারলেও তিনি ধীরে ধীরে দলকে তার ফুটবল স্টাইলের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন। তিনি জানালেন, আমাদের খেলার ধরন আরও প্রতিক্রিয়াশীল হয়েছে, তবে ধীরে ধীরে আমরা সেন্ট্রাল এরিয়া নিয়ন্ত্রণ করতে এবং আধিপত্য বিস্তারকারী ফুটবল খেলার চেষ্টা করছি। আপনারা তো জানেন আমার ফুটবলের দৃষ্টিভঙ্গি কেমন, তবে এখানে খেলোয়াড়দের সামর্থ্য অনুযায়ী আমাকে নিজেকে মানিয়ে নিতে হচ্ছে। ইস্টবেঙ্গল এখনও আইএসএলে টানা 3টি ম্যাচ জিততে পারেনি। শেষ দুটি ম্যাচে হার হজম করতে হয়েছে। গোয়ার বিপক্ষে হার এড়ানোই এখন ব্রুজনের মূল লক্ষ্য। তিনি বললেন, ইস্টবেঙ্গল কখনো আইএসএলে 3টি ম্যাচ টানা জিততে পারেনি, তাই আমরা যে কোনো মূল্যে পরবর্তী ম্যাচে হারের ধারাকে আটকাতে চাই, বিশেষ করে এমন সময় যখন ডিসেম্বরে আমাদের জন্য ভালো গিয়েছিল। এফসি গোয়া সম্পর্কে অস্কার বললেন, এফসি গোয়া লিগের শীর্ষ 3 দলের মধ্যে একটি। তাদের খেলার ধরন খুব পরিণত এবং সুশৃঙ্খল। তবে আমরা যদি শীর্ষ 6-এর লড়াইয়ে টিকে থাকতে চাই, তাহলে আমাদের আর অপেক্ষা করার সুযোগ নেই। আমাদের ম্যাচ জেতা শুরু করতে হবে, বিশেষ করে এই ম্যাচ থেকেই।
এ ম্যাচে ইস্টবেঙ্গলের নতুন বিদেশি রিচার্ড সেলিসের আত্মপ্রকাশ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাকে নিয়ে বেশ আশাবাদী ব্রুজোন। তিনি জানালেন, নতুন সাইনিং নিয়ে আমরা আশাবাদী। সে মাত্র দুটি পূর্ণ অনুশীলন সেশন করেছে, কিন্তু তার মান এবং গুণমান দারুণ। তার তীক্ষ্ণতা এবং শক্তি আমাদের দলের গোল করার সমস্যা সমাধান করতে পারে। শেষে অস্কার ব্রুজোন জানালেন, টপ সিক্সে ঢোকার একমাত্র উপায় হলো 3টি ম্যাচ টানা জেতা। আমাদের ক্লাব এখনও তা করতে পারেনি, কিন্তু আমরা খুব কাছাকাছি আছি। আমি দলকে বলেছি, আমরা যদি টানা 3টি ম্যাচ জিততে পারি তাহলে আমরা একটি বড় অনুপ্রেরণা পাব এবং নিজেদের ওপর আরও আস্থা বাড়বে। এখন দেখার বিষয়, এফসি গোয়ার ঘর থেকে পয়েন্ট ছিনিয়ে আনতে পারে কিনা অস্কারের ইস্টবেঙ্গল।